ট্রেনে আসতে গিয়ে আলাপ। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে এস এন গার্লস হাই স্কুলে আমন্ত্রণ জানান স্কুলের শিক্ষিকা চন্দ্রানী হালদার। সৌজন্যে ভরা সেই নিমন্ত্রণে সাড়া দিয়ে রাজ্যপাল তার নির্ধারিত কর্মসূচি শেষ করে পৌঁছে গেলেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জের এস এন গার্লস হাই স্কুলে। সেখানে উষ্ণ আতিথেয়তা গ্রহণ করার পাশাপাশি স্কুলের জন্য দু লক্ষ টাকা আর্থিক ঘোষণাও করেন রাজ্যপাল।
झंडा ऊंचा रहे। मेरा भारत महान, मेरा भारत महान। भारत माता की, भारत माता की, भारत माता की।
স্কুলে রাজ্যপালের আগমনে স্বাভাবিকভাবেই তৈরি হয় উৎসাহের পরিবেশ। শিক্ষিকা ও পড়ুয়ারা উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নেন রাজ্যের সাংবিধানিক প্রধানকে।
উনি জিয়াগঞ্জে আসছেন মুর্শিদাবাদে, তো আমি ওনাকে খুব আন্তরিকভাবে অনুরোধ করলাম, অনুরোধ জানালাম যে আপনি যদি আসেন আমাদের স্কুলে তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমাদের তারপরে উনি জিজ্ঞেস করলেন আমাদের কতজন স্টুডেন্ট, কেমন, আমাদের কালচারাল বিষয়গুলো কেমন, শিক্ষা দীক্ষা কেমন, জিয়াগঞ্জ কেমন, সব বিষয়ে উনি জানতে চাইলেন। আমি বললাম, প্রিন্সিপালকে ফোন করতে বললেন, তাকে কথা বলা হলো, তখন উনি রাজি হলেন।
যতটুকু সম্ভব অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি চেষ্টা করেছি গুছিয়ে নেওয়ার স্কুলকে। দেখতেই পাচ্ছেন স্কুলে পরীক্ষা চলছে, সদ্য পরীক্ষা শেষ হয়েছে এখনই। মেয়েরা এখনো অপেক্ষা করছে, সবার গার্জেন বাইরে দাঁড়িয়ে আছে। রাজ্যপালকে পেয়ে সবাই খুব খুশি, আমরাও খুব খুশি, মানে ভাবতে পারছি না।
এদিন স্কুলের পরিকাঠামো ও শিক্ষাদান পদ্ধতির প্রশংসা করেন রাজ্যপাল বোস। পাশাপাশি স্কুলের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য উদ্যোগ নেন তিনি। মঙ্গলবার একদিনের সফরে মুর্শিদাবাদে আসেন রাজ্যপাল। এদিন রেলপথে বহরমপুর কোর্ট রেল স্টেশনে নামেন তিনি। এরপর সেখান থেকে বহরমপুর সার্কিট হাউসে পৌঁছান। সার্কিট হাউস থেকে সড়কপথে যান জিয়াগঞ্জে। যোগ দেন জিয়াগঞ্জের মহাবীর জৈন মিউনিসিপ্যালিটি কালচারাল হলে অনুষ্ঠানে। এরপর আসেন সার্কিট হাউসে। সোমবার হাকিমপুর সীমান্ত ঘুরে দেখেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বেশ কয়েকদিন ধরেই Bangladesh এ ফিরতে চাওয়া অসংখ্য মানুষ ভিড় জমিয়েছিল এই সীমান্তে। তবে ওই দিন রাজ্যপাল আসার আগেই বদলে যায় হাকিমপুরের ছবিটি। ধারে কাছে কোনো মানুষকে দেখা যায়নি সোমবার। News time.